তো বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখা যাক আমাদের ট্রেনটা চলে আসছে। আমাদের কিন্তু ট্রেনটা সেই আগের যুগের ট্রেন, এগুলা ট্রেন কিন্তু আমাদের আর এখানে দেখা যায় না। ঝিক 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 করে ট্রেনগুলো যাচ্ছে। তো এখন ট্রেনের উপরে যেগুলা লোড নিয়ে যাতেছে সেগুলা, এগুলো মাল নিয়ে যাইতেছে। তারপরে দুইটা চোর কিন্তু পরামর্শ করতেছে কিভাবে সেই ট্রেনটা লুট করা যায়। দেখুন এই দুই চোর কিন্তু যাচ্ছে, যাওয়ার পরে কি করবে দেখুন, ট্রেন কিন্তু চলতে আছে চলতে আছে। এই দুই চোরটা কিন্তু ট্রেনের আগে এসে এখানে দাঁড়িয়ে রয়েছে। দেখুন এদের কিন্তু কথাবার্তা চলতেছে মাঝখানে, তারা কিভাবে এই ট্রেনটা নষ্ট করবে এবং জিনিসটা চুরি করবে। দেখুন তার জন্য এরা কি করবে, এই যে এই যে লাইটিং যেটা আছে সেটা এরা দুইজনে একবারে তুলে ফেলতেছে। দেখুন ঝাঁকি দিয়ে ঝাঁকি দিয়ে ঝাঁকি দিয়ে ঝাঁকি দিয়ে তুলে ফেলতেছে, ভাঙছে না কেন এতক্ষণ। হ্যাঁ, তারপরে এরা দুইজনে এটা টেনে নিয়ে চলে যাচ্ছে। দেখুন কোথায় নিয়ে চলে গেলে সেটা তো বলতে পারবো না। তারপরে হাল্ক নিয়ে চলে এসেছে ট্রাক। ট্রাক আনার পরে দেখুন টাকেট করে কি নিয়ে আসতেছে, গাছের গুল নিয়ে আসতেছে। নিয়ে আসার পরে ট্রেনটা কিন্তু চলে আসছে, কারণ এখানে কিন্তু আর কিন্তু সিগন্যাল নেই। দেখুন ট্রেনও চলে আসছে, হালকের ট্রাকও চলে আসছে। আসার পরে কিন্তু এখানে সিগন্যাল নেই। ওহ মাই গড, দুইটাই কিন্তু এক দুই চিরিন করেছে। এটা অ্যাক্সিডেন্ট বলে না, দুই চিরিন করেছে। তো দুইটা করার পরে ট্রেনটা কিন্তু উল্টে গিয়েছে অলরেডি। সেখানে রাস্তা থেকে কিন্তু ট্রেনটা সরে গিয়েছে। আর ট্রেনের ড্রাইভারটা, এই যে দেখুন ট্রেনের ড্রাইভারটা কিন্তু মরতে মরতে বেঁচে গিয়েছে। দেখুন তারা এখন কি করবে, যে মাথা তো তার গরম হয়ে গিয়েছে, হালকে বলতেছে, বকা দিতেছে। হালকের তো এমনি মাথা গরম, এমনিতে এখানে কোনো গ্রিন লাইট নাই, সিগন্যাল নাই। তো এখানে দুইজনে ওকে ওকে বলে দিচ্ছে। তো হাল্ক কি করলো, হালকের তো শক্তি অনেক, সেই জন্য আর কি ট্রেনটা জায়গা মতন এই যে দেখুন রেখে দিল। তারপরে হাল্ক খুব সুন্দরভাবে এখানে ওদেরকে যেতে বলল। এ তো thank you বলে সবকিছু মিটমাট করে নিল। তো দেখা যাক এখন কি করা যায়। হাল্কও সবকিছু বলে দিল বাই বাই। তারপরে দেখুন আমরা কি করব, আমরা কোদাল নিয়ে চলে এসেছি। কোদাল নিয়ে আসার পর আমরা গোল করে আমরা একটা দাগ দিয়ে দেব। দেখুন এই, এই যে আমরা গোল করে দাগ দিতে দিয়ে দিতেছি কোদাল দিয়ে। দাগ দিয়ে দেওয়ার পরে এখানে আমরা কি করব, এখানে খুব সুন্দরভাবে আমরা বেলচা নিয়ে এসে এখানে আমরা খুঁড়ে নেব। এখানে খুঁড়ে নেওয়ার পরে আমরা একটা গ্রিন সিগন্যাল আমরা এখানে বসাবো। দেখুন তার জন্য আমরা সুন্দরভাবে এটা গর্ত করে নিতে হবে।
গর্ত করে নেওয়ার জন্য আমরা বেশ করে আমরা বালুটা বেলচা দিয়ে সুন্দরভাবে খুঁড়ে নেব। দেখুন মোটামুটি কিন্তু আমাদের খোঁড়া শেষ হয়ে গিয়েছে। তার জন্য আমরা এই যে সুন্দরভাবে কিন্তু খুঁড়ে আমরা ফিনিশিংটা দিয়ে দিতেছি। তারপরে এই যে দেখুন হাল্ক কি করলো, হাল্ক একটা সিগন্যাল নিয়ে চলে আসছে, গ্রিন সিগন্যাল নিয়ে চলে আসছে। এই যে তারপরে আমরা এখানে জায়গা মতন সুন্দরভাবে বসিয়ে দেব যাতে আর অ্যাক্সিডেন্ট দুই অ্যাক্সিডেন্ট না হয়। তারপরে আমরা সিমেন্ট দিয়ে গোড়াটা একবারে ঢালাই দিয়ে দেবো যাতে ওই দুই চোরটা যেন আর চুরি করতে না পারে। ওরা তো চুরি করে নিয়ে চলে গিয়েছে। এবার দিয়ে আমরা সুন্দরভাবে গোড়াটা ঢালাই দিয়ে শক্ত করে দিব, তার জন্য আর যেন এটা এখান থেকে লড়াতে না পারে। দেখুন তার জন্য আমরা কিন্তু সিমেন্টগুলো আগে মেখে নিয়েছিলাম, আমরা সুন্দরভাবে গোড়াটা ফিনিশিং দিয়ে দিয়েছি। আমরা তারপরে কি করব, গোড়ার উপরে আবার আমরা সিমেন্টের উপরে ইটা দিয়ে দিতেছি। দেখুন তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে যাবেন। ইউটিউবে থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, টিকটকে দেখে থাকলে ফলো করে দিবেন, ফলো করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। তো দেখুন তারপরে আমরা ইটাগুলো সুন্দরভাবে ওই সিমেন্টের উপর দিয়ে আমরা দিয়ে দিলাম, তার জন্য চোরগুলো যেন আর এটাতে লড়াতেও না পারে আর যেন তুলতেও না পারে। তারপরে ট্রেনটা নিয়ে চলে যাচ্ছে। দেখুন হাল্ক কিন্তু গাড়িতে বসে আছে, তার জন্য কি করবে, ট্রেন চলে যাচ্ছে, সুন্দরভাবে ট্রেন চলে যাচ্ছে। হালকো এখন জিনিসটা নিয়ে চলে আসবে। দেখুন তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।